খুলনা মহানগরীতে সন্ত্রাসী কার্যকলাপ বন্ধে বড় সাফল্য অর্জন করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। ১ জানুয়ারি রাতে ঢাকায় বিশেষ অভিযানে গ্রেফতার করা হয় সন্ত্রাসীদের গডফাদার নূর আজিম এবং তার সহযোগী রিয়াজুল ইসলাম। বৃহস্পতিবার খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। শেখ মাহবুব আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পুলিশ সূত্রে জানা যায়, নূর আজিম খুলনার ১২ জন শীর্ষ সন্ত্রাসীর গডফাদার। তার বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ ১৩টি মামলা রয়েছে। রিয়াজুল ইসলামের বিরুদ্ধে ৩টি মামলা নথিভুক্ত থাকলেও আরও মামলা থাকার সম্ভাবনা রয়েছে। গ্রেফতারকৃতদের দেয়ার তথ্যের ভিত্তিতে পুলিশ খুলনার দক্ষিণ টুটপাড়া ও পূর্ব বানিয়া খামারে অভিযান চালিয়ে একটি বিদেশি একনলা ১২ বোরের কাটা বন্দুক, ৪ রাউন্ড কার্তুজ এবং ২ রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। উদ্ধারকৃত অস্ত্রগুলো অপরাধে ব্যবহৃত হয়েছে কিনা তা তদন্ত করা হচ্ছে।
মহানগরী এলাকার ত্রাস সন্ত্রাসী নূর আজিম পিতা শানু মোহরী এবং রিয়াজুল ইসলাম উর্ফে দাদা মিয়া পিতা বাবুল মাতাব্বর, তাদেরকে গ্রেপ্তার বাহিনীর প্রধান নূর আজিম এবং তার যে সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল গ্রেপ্তারে পড়ে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি একনলা 12 বোর বন্দুক, 4 রাউন্ড কার্তুজ এবং 2 রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এই সংক্রান্তে খুলনা সদর থানায় দুইটি পৃথক মামলা রুজু করা হয়েছে।